আসসালামু আলাইকুম। আমাদের পরবর্তী অংক one by x plus one by p minus x সমান ওয়ান বাই কিউ, এই সমীকরণের মূলদ্বয়ের অন্তর আর হলে পি কে কিউ ও আর এর মাধ্যমে প্রকাশ করো। প্রদত্ত সমীকরণ one by x plus one by p minus x সমান ওয়ান বাই কিউ, বা আমরা এটাকে লসাগু করব x into p minus x, তাহলে এখানে এক্স চলে যাবে, থাকবে কি পি মাইনাস এক্স প্লাস এখানে থাকবে এক্স সমান ওয়ান বাই কিউ, বা উপরে এক্স কাটা যাবে, থাকবে শুধু পি, আর আমাদের নিচে থাকবে p x minus x square সমান ওয়ান বাই কিউ। আমরা এখন এটাকে কোনাকুনি গুণ করব, বা পি কিউ সমান p x minus x square. আমরা যদি এখন মাইনাস দিয়ে গুণ দেই এবং সবগুলোকে একদিক করি, তাহলে এটা হবে এক্স স্কোয়ার মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হবে, আর এটাকে ওই পাশে নিয়ে গেলে এটা প্লাসটা মাইনাস হবে, কিন্তু মাইনাস দিয়ে গুণ করার কারণে আমাদের এটা হবে প্লাস পি কিউ। ঠিক আছে, আমরা এটাকে পক্ষান্তর করলে এখানে মাইনাস হইতো, যেহেতু মাইনাস দিয়ে গুণ দিলাম তাই এখানে প্লাস হবে, আর এই মাইনাস প্লাস হবে, আর এখানে প্লাস মাইনাস হবে, সমান জিরো। তাহলে আমরা এই সমীকরণটাকে x square plus b x plus c আকারে সাজালাম। এখন ধরি ইহার মূলদ্বয়, ধরি ইহার মূলদ্বয় আলফা কমা বিটা। তাহলে এখন মূল ও সহগের সম্পর্ক হতে, মূল ও সহগের সম্পর্ক হতে পাই মূলদ্বয়ের যোগফল আলফা প্লাস বিটা সমান minus B by A, x এর সহগ বাই এক্স স্কোয়ার সহগ। তো এখানে এক্স এর সহগ মাইনাস বি আর আমাদের সূত্রে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, এবং মূলদ্বয়ের গুণফল আলফা বিটা সমান সি বাই এ, এখানে সি হচ্ছে আমাদের পি কিউ আর এক্স স্কোয়ারের সহগ হলো ওয়ান, ভাগ করলে ওটাই হয়। তাহলে এখন আমরা মূল এবং সহগের সম্পর্ক লিখলাম। এখন আমাদের বলছে যে এই সমীকরণের মূলদ্বয়ের অন্তর মানে আলফা এবং বিটা এদের বিয়োগফলটা কত আর। এখন কথা হলো আলফা এবং বিটা আমি বিয়োগফল বের করব। আমরা জানি যে বিয়োগ করার সময় বড়টাকে সামনে দিতে হয়, ছোটটাকে পরে দিতে হয়। এখন আলফা বিটার মধ্যে কোনটা ছোট কোনটা বড় আমি জানি না, যার কারণে আমি এখানে একটা মডুলাস সাইন ব্যবহার করব। তাহলে প্রশ্ন মতে মূলদ্বয়ের অন্তর আলফা মাইনাস বিটা সমান আর। এখন আমরা কি করব, উভয় পাশে বর্গ করব। Alpha minus beta whole square আমাদের মডুলাস উঠে যাবে আর এখানে থাকবে আর স্কোয়ার। ওকে, এখন এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা জানি, আমরা জানি যে A minus B whole square সমান A plus B whole square, A plus B whole square minus four A B, four alpha beta সমান আর স্কোয়ার। ওকে, বা আমরা এখন এই যে আলফা প্লাস বিটার মান জানি, আলফা প্লাস বিটার মান কত পি, তাহলে এখানে এখানে লিখবো আমি P square minus four alpha bitter মান কত পি কিউ, আর এখানে আমাদের থাকবে আর স্কোয়ার। এখন আমরা এটাকে একটু এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে ভাঙাবো। তাহলে লেখা যায় যে পি স্কোয়ার মানে square minus two A, A কত আমার পি, ওকে, আর ফোর পি কিউ মিলাতে আমার লাগবে কি টু কিউ, তাহলে টু কিউ আমার B, A square minus two A B plus B square two Q whole square. তো এখানে আমি যে টু কিউটা স্কোয়ার মানে ফোর কিউ স্কোয়ারটা এক্সট্রা লিখলাম, ওটাকে আমি এখন বিয়োগ করে দেবো। তাহলে মাইনাস টু কিউ স্কোয়ার সমান আর স্কোয়ার, এটাকে আমি এক্সট্রা লিখছিলাম, এটা বিয়োগ করে দিলাম। ওকে, এখন আমরা এই লাইনটাকে বলতে পারি যে এখান থেকে যে পি মাইনাস মানে A minus B whole square, আর ওখানে ছিল আমার আর স্কোয়ার, আর এই যে মাইনাস টু কিউ স্কোয়ার মানে ফোর কিউ স্কোয়ারটাকে পক্ষান্তর করে দিয়ে পাশে, তাহলে আমাদের দাঁড়াবে যে four Q square plus R square. Okay, তাহলে এখন আমরা এই বর্গমূলটাকে পার করে দিই। তাহলে আমরা জানি যে প্লাস মাইনাস দিতে হয়, তাহলে আমি যদি এখন এখন লিখি যে বা পি মাইনাস টু কিউ সমান plus minus root over four Q square plus R square, বর্গমূল পার করে দিলাম, তার কারণে প্লাস মাইনাস দেওয়া লাগবে। তাহলে অতএব পি সমান এই টু কিউটা পক্ষান্তর করলে প্লাস হবে two Q plus minus root over four Q square plus R square. তাহলে আমরা পি কে কিউ এবং আর এর মাধ্যমে প্রকাশ করলাম, তাহলে দেখানো হলো। ধন্যবাদ সবাইকে।